ভুতুরে ভোটার ইস্যুতে পথে বিজেপি। মুরলীধর সেন লেন থেকে ওয়াই চ্যানেল পর্যন্ত মিছিলে শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতারা। হাইকোর্টের শর্ত মেনে রুট পরিবর্তন করে মিছিল করে বিজেপির কর্মী সমর্থকরা মিছিল রয়েছেন শুভেন্দু অধিকারী, রয়েছেন জগন্নাথ চট্টোপাধ্যায় থেকে একাধিক শীর্ষস্থানীয় বিজেপি নেতৃত্ব। ইতিমধ্যেই আপনারা কৌস্তভ রায়কেও পিছনে দেখতে পাচ্ছেন। পাশাপাশি শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন সেদিকে নজর রাখবো আমরা।
আমি ধন্যবাদ জানাবো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে, তারা মমতা ব্যানার্জির কথা শোনেননি। এর আগে ছ বছর ধরে যাত্রা সিও অফিস কলকাতাকে তৃণমূলের শাখা সংগঠনে পরিণত করেছিলেন। ভিতরে এখনো কাঁচড়া আছে, অনেক নোংরা আছে, পরিষ্কার করতে হবে ছাব্বিশের আগে। প্রথম লিস্টে নাম পাঠালেন মমতা ব্যানার্জি, একে পারভেজ আহমেদ সিদ্দিকী, দুইয়ে সঞ্জয় বনশল, তিনে শরৎ দ্বিবেদী। রিজেক্ট হলো। তারপরে বলল সিনিয়রদের নাম পাঠান। মমতা ব্যানার্জি পাঠালেন দুটো নাম, অনুপ আগরওয়াল এবং দূষণ দাঁড়িয়াল। আমি ধন্যবাদ জানাবো সবার নাম বাতিল করে একজন সিনিয়র is ACS পদমর্যাদার, যাকে কার্যত মমতা ব্যানার্জি গ্যারেজ করে রেখেছিলেন, মনোজ আগরওয়ালকে সিও করেছেন। তিনি কি করবেন আমি জানি না। আমরা বিজেপি কোনো ফেভার চাই না, কিন্তু আমি বলতে পারি আপনি অন্তত আরি যাত্রা ভাবেন না। দু হাজার ছাব্বিশের নির্বাচনে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইতে সিও অফিস গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নিরপেক্ষভাবে কাজ করবে।
টেলিফোনে আমাদের সঙ্গে সৌরজ্যোতি, মুখ্যমন্ত্রী, আমরা দেখলাম যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মুরলীধর সেন লেন থেকে যে মিছিল গেছিল সে মিছিলের শেষে বক্তব্য রেখেছেন। হাইকোর্টের একাধিক শর্ত মেনে মিছিল ছিল। আজকে শুভেন্দু অধিকারী বক্তব্যে কোন কোন বিষয়গুলো উঠে এলো?
দেখো, কিছুক্ষণ আগেই আদালতের নির্দেশে যে মিছিল ছিল সেই মিছিল শেষ হয়েছে এবং এই মুহূর্তে দশজন প্রতিনিধি নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গিয়েছেন সিও ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে সাক্ষাৎ করতে। তুমি জানো যে শুভেন্দু প্রথম থেকেই জানিয়েছিলেন যে আদালত যে শর্ত দিয়েছে বা যে বিধিনিষেধ আরোপ করেছে সেইগুলি তারা মান্যতা দেবেন। সেই জায়গাতেই এক হাজার জন লোকের মধ্যেই সভা শেষ হয়েছে, মাফ করবে, মিছিল শুরু হয়েছিল এবং সেই মিছিল ওয়াই চ্যানেলের নির্ধারিত জায়গায় যেখানে পুলিশ থামিয়ে দিয়েছে সেখানেই থেমে গিয়েছে এবং তারপরে এই মুহূর্তে সিও ওয়েস্ট বেঙ্গলের কাছে তারা যাচ্ছেন। তারা দীর্ঘ সময় ধরেই যে দাবি জানাচ্ছেন মূলত হিন্দু ভোটার, হিন্দু ভোটারদের নতুন নির্বাচনী তালিকা থেকে বাদ দেওয়ার অভিযোগ তারা সামনে এনেছেন। কৃষ্ণনগর থেকে শুরু করে নন্দীগ্রাম, এমনকি সীমান্তবর্তী যে জেলাগুলি রয়েছে সেই জেলার একাধিক বিধানসভায় দেখা গিয়েছে যে হিন্দু ভোটাররা নাকি বাদ পড়েছেন, শুভেন্দু অধিকারীর অভিযোগ ছিল সেটাই। কার্যত এই ঘটনাকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের টার্গেট বলে তারা সম্বোধন করছেন এবং এর বিরুদ্ধে যাতে এই মুহূর্তে কমিশন সতর্ক হয় সেই দাবি তারা জানাবেন। আজকে সেই মোতাবেকই শুভেন্দু অধিকারী তিনি যেমন গিয়েছেন, তার সঙ্গে দলের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন, রয়েছেন বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ, মোট দশজন সদস্য তারা গিয়েছেন। এবং প্রথমেই শুভেন্দু অধিকারী তিনি এসে জানিয়েছেন যে প্রতি ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মসূচি বানচাল করে দেওয়া হয়, পুলিশের তরফ থেকে একেবারে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে তাদের মিছিলের অনুমতি দেওয়া হয় না, সভার অনুমতি দেওয়া হয় না, এক্ষেত্রেও তাই হয়েছে। এবং সার্বিক বিভিন্ন যে বিষয় রয়েছে তার মধ্যে হিন্দু ভোটারদের সুরক্ষা দেওয়া, সেই বিষয়গুলি নিয়ে তারা এই মুহূর্তে নির্বাচন কমিশনের সিইও পশ্চিমবঙ্গের সঙ্গে সাক্ষাৎ করছেন এবং সেখানে তারা দীর্ঘ দাবি দাবি জানাবেন যাতে করে নতুন করে সংশোধনের বন্দোবস্ত করা হয় এবং বিভিন্ন জায়গায় যেখানে অসঙ্গতি রয়েছে, যে অসঙ্গতির কথা তারা তুলে ধরছেন সেগুলি নিয়ে ইমিডিয়েট স্টেপ নেওয়া হয়।
ধন্যবাদ সৌরজ্যোতি।